সবাইকে ধন্যবাদ আজকে আমার সাথে থাকার জন্য। আপনারা নিশ্চয়ই শওকত ওসমানের রাতা এবং রবীন্দ্রনাথ ঠাকুরের পোস্টমাস্টার গল্পটি ইতোমধ্যে পড়ে ফেলেছেন। তো আজকে আমরা যে গল্পকারের গল্প নিয়ে কথা বলবো তিনি আমাদের বাংলা সাহিত্যের একজন বিখ্যাত গল্পকার, তিনি সৈয়দ ওয়ালীউল্লাহ। তিনি 40 দশকের সর্বশ্রেষ্ঠ গল্পকারদের ভেতরে একজন। আমরা নয়নচারা গল্পটি পাঠ্যক্রমে ছিল বলে আমরা এই গল্পটির সাথে পরিচিত, কিন্তু ওনার আরও অনেক বিখ্যাত গল্প আছে যেগুলো বাংলা সাহিত্যে ইতিমধ্যেই প্রতিষ্ঠিত। তো আমরা সেই কথায় যাব না, আমরা সরাসরি গল্পের ভেতর ঢুকে যাই। আমাদের এই নয়নচারা গল্পটি 1943 সালের যে দুর্ভিক্ষ হয়েছিল ঠিক দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, সেই সময়কার একটা গল্প। এবং গল্পের ভিতরে আমি বলে রাখি, গল্পের ভিতরে গল্পটা কমই আছে, 3-4 দিনের গল্প, হয়তো 3-4 দিন ব্যাপী গল্পটা হয়তো ঘুরেছে, কিন্তু গল্পের ভিতরে গল্প কম আছে। কিন্তু এই নয়নচারা গল্পে যে জিনিসটা আছে সেটা বাংলা সাহিত্যের অনেক শ্রেষ্ঠ গল্পের ভিতরেও নেই, সেটি হচ্ছে এর ভাষা। কয়েকটি স্তবকে, গল্পটির কয়েকটি স্তবকে আপনারা যদি পড়ে থাকেন দেখবেন যে ওইখানে মনে হচ্ছে যে এটা গল্প না, এটা কবিতা। আমি মাঝামাঝি গল্প বলার মাঝামাঝি আমি কিছু উদ্ধৃতি পড়ব, কিছু দুই একটা স্তবক পড়ব, তখন আপনারা বুঝে যাবেন গল্পকার কথা সাহিত্যিক সৈয়দ ওয়ালীউল্লাহর শক্তিমত্তা ঠিক কোন জায়গায়। তো আমরা গল্পের ভিতর ঢুকি। গল্পটা শুরু হয় একজন ভিক্ষুককে দিয়ে, যে ভিক্ষুক ময়ূরাক্ষী নদী পাড়ের এক গ্রাম থেকে এসছে, যে গ্রামের নাম ময়ূরাক্ষী। আমাদের সন্দেহ হয় ময়ূরাক্ষী নামে আদৌ কোনো গ্রাম আছে? হয়তো আছে। আমুর মনে আছে, আমাদের কেন্দ্রীয় চরিত্র আমু, তার মনে হয়তো আছে। সে পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ড ব্যাপী যে নদীটা বয়ে গেছে, সেই ময়ূরাক্ষী নদীর পাড়ের মানুষ, এবং কথায় কথায় এবং সময়ে সময়ে তার মনে পড়ে সেই ময়ূরাক্ষী নদীর কথা, যে ময়ূরাক্ষী তাকে শান্তি দেয়, বুক ভরা ভালোবাসা দেয়। যেখানেই সে শান্তি চায়, শান্তি পায়, সেখানেই সে ময়ূরাক্ষীকে কল্পনা করে এবং ময়ূরাক্ষী পাড়ের নয়নচারা গ্রামের কোনো একটা চরিত্র, কোনো একটা ঘটনার মিল পায়, যদি সে সেখান থেকে কোনো সুবিধা, সামান্যতম সুবিধা পায়, সামান্যতম ভাত পায়, সামান্যতম দুটা পয়সা পায়, সে ময়ূরাক্ষী পাড়ের সেই নয়নচারা গ্রামে ফিরে যায়।
আমাদের আমু সেই নদী পাড়ের গ্রাম থেকে দুর্ভিক্ষ পীড়িত হয়ে সে কলকাতায় চলে আসে তার দুটি ছেলে মেয়ে সহ। মেয়েটি বড় এবং ছেলেটি ছোট। তো ছেলেটি দুর্ভিক্ষ পীড়িত হয়ে অসুস্থ হয়ে মারা যায় এবং ছেলেটি যে মারা যায় তাতে তার বড় বোনটিরও কোনো রকম আফসোস দেখা যায় না। এমনকি আমাদের প্রধান চরিত্র আমু, মানে তার বাবা, তারও ভেতরেও কোনো আফসোস দেখা যায় না, কারণ চারিদিকে শুধু ক্ষুধা, ক্ষুধা আর ক্ষুধা আর লাশ। কলকাতা শহরের উপর সবাই যেন ভিমরেখে পড়ছে। ক্ষুধা, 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 বাঙালির ক্ষুধা। তো আমাদের গল্পের ভেতরে যেটা দেখা যায়, এই আমু অন্য একটা ময়রার দোকানে গিয়ে সে শুধুমাত্র দাঁড়িয়ে থাকে, হয়তো সে ভিক্ষা প্রার্থনা করবে, তার আগেই তেড়ে আসে ময়রা। সে লাঞ্ছনার শিকার হয়ে পথে ঘোরে, এদিক ঘোরে ওদিক ঘোরে। তারপর একটা লাল পেরে শাড়ি পরা এক মেয়ে তাকে দুটা পয়সা দেয়। তাতেই সে আনন্দে ছলকে ওঠে, তার ভিতরে আনন্দে আনন্দে ডগমগ হয়ে যায় এবং সে মনে করে যে এই যে মেয়েটার মাথার উপর যে সাজানো চুল, সেটা তো আমাদের নয়নচারা গ্রামের ঝিরা নামে মেয়েটির মাথার চুল। এত সুন্দর হতে পারে মাথার চুল, নিশ্চয়ই ঝিরার মাথার চুল সে এনেছে এবং নিশ্চয়ই মেয়েটার না, এটা মেয়েটা জানে না যে মেয়েটার নিজের চুল না, ওটা আসলে নয়নচারা গ্রামের ঝিরার মাথার চুল। তো এরকম করে সে নানান ঘাত প্রতিঘাত পেরিয়ে চলতে থাকে। সম্ভবত আমাদের গল্পটা 3 থেকে 4 দিনের গল্প, খুব একটা বেশি সময়ের দৈর্ঘ্যের নয়। তো একসময় সে এক হোটেলের সামনে যায়, মানে রেস্টুরেন্টের সামনে যায় এবং সেখানে গিয়ে সে তেরিয়া হয়ে, ঘাড় তেড়া হয়ে সে সিঁড়িতে দাঁড়িয়ে থাকে এবং দুটা লোক এসে তখন তার এই ঘাড় তেড়ামোপনা দেখে তাকে মারতে উদ্যত হয় এবং সেও ঝাঁপিয়ে পড়ে, কিন্তু দুজন লোকের সাথে সে পারে না। অনেক মারটার খেয়ে পাটা ভেঙে সে শহরের এগলি ওগলিতে ঘুরে সারাদিন সারা রাত ঘুরে এবং রাত্রিবেলা কোনো একটা জায়গায় সে এসে পড়ে এবং সেখানে এসে সে দেখতে পায় একটা ঘরের সামনে সে এসে পড়ে রয়েছে। তো কিছুক্ষণ পরে তার বোধোদয় হলে সে দরজা টকটক করে এবং একটি মেয়ে, কম বয়সী একটি মেয়ে, সে তাকে ভাত দেয়। তো ভাতটা সে ময়লা কাপড় বিছিয়ে সে ভাতটুকু নিয়ে নেয় এবং তখনই তার মনে পড়ে সেই শান্ত, সুগভীর, সুশ্যামল নয়নচারা গ্রামের কথা।
এই কম বয়সী মেয়েটাকে সে জিজ্ঞেস করে, তোমার গ্রাম কি নয়নচারায়? মেয়েটি ড্যাব ড্যাব করে চেয়ে থাকে এবং সম্ভবত ভয়ে সে দরজাটা বন্ধ করে দেয়। এখানে আমাদের গল্প শেষ। আমাদের এই গল্প এমন এক গল্প, দুর্ভিক্ষের কথা বলে এবং বলে বাংলা সাহিত্যের শ্রেষ্ঠতম, সে অন্যতম শ্রেষ্ঠ একটা গল্প ভাষার গল্প এটি, যে ভাষা দিয়ে এখন পর্যন্ত আমাদের দেশের সাহিত্যিকরা, আমাদের দেশের পাঠকরা আলোড়িত হয়ে থাকেন, এমন এক ভাষা। আমি গল্পের একদম শুরুর দিকে দুটো স্তবক পড়ি, আর পড়ব না। ঘনায়মান কালো রাতে জনশূন্য প্রশস্ত রাস্তাটাকে ময়ূরাক্ষী নদী বলে কল্পনা করতে বেশ লাগে, কিন্তু মনের চরে যখন ঘুমের বন্যা আসে তখন মনে হয় ওটা সত্যিই ময়ূরাক্ষী। রাতের নিস্তব্ধতায় তার কালো স্রোত কলকল করে, দূরে আধারে ঢাকা তীর রেখা নজরে পড়ে একটু একটু। মধ্য জলে ভাসন্ত জেলে ডিঙিগুলোর বিন্দু বিন্দু লালচে আলো ঘন আধারেও সর্বংসহা আশার মতো মৃদু মৃদু জলে। তবে ঘুমের স্রোত সরে গেলে মনের চর শুষ্কতায় হাসে। ময়ূরাক্ষী, কোথায় ময়ূরাক্ষী? এখানে তো কেমন ঝাপসা গরম হাওয়া। যে হাওয়া নদীর বুক বেয়ে ভেসে আসে, সে হাওয়া কি কখনো অত গরম হতে পারে? আমাদের এই নয়নচারা যেমন দুর্ভিক্ষের গল্প বলে, তেমনি বলে মানবাত্মার কথা। এই যে কলকাতা শহর, এখানে কোনো রকম শান্তি পাচ্ছে না একজন ভিক্ষুক এসে, একজন সাধারণ মানুষ এসে ক্ষুধায় পীড়িত হয়ে সে হাত পাতে, কিন্তু মানুষগুলো কেমন রুক্ষ। গাছ নেই, ঘাস নেই, বিশ্রাম করার কোনো সুশ্যামল ছায়া নেই। তো এ কেমন এক শহর, এ এক আশ্চর্য শহরে সে এসছে। আসলে তো তার পেটে ক্ষুধা, সেই পেটের ক্ষুধা দিয়ে সে কলকাতাকে দেখছে। কলকাতাকে তার মনে হচ্ছে নিষ্ঠুরতম একটা শহর, যেখানে কোনো শান্তি নেই, যেখানে কোনো মায়া নেই, মমতা নেই। ক্ষুধায় পীড়িত হলে বুঝি এই অবস্থাই হয়। সবাই সুখে থাকুন এবং আগামী পর্বে আসার আগেই আপনারা নয়নচারা গল্পটি পড়ে ফেলবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। Bye bye.